শুক্রবার মানে কিন্তু একটা দিন যেদিন সবাই নিজেকে সময় দেয়, ভালো কিছু খেতে পারে, রান্না করতে পারে। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে আপু করেছিল চিকেন স্টু বা চিকেন স্যুপ, তার সাথে ছিল পরোটা গরম গরম, আর সঙ্গে ছিল আলুর দম। তো তোমাদের অবশ্যই কিউরিওসিটি হচ্ছে যে এই সাদা রঙের জিনিসটা এত মজার কিভাবে রান্না করা হয়েছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যারা পারো না তাদের জন্য কিভাবে তোমরা তৈরি করবে এই চিকেন স্যুপ। তো চলো বন্ধুরা, চিকেন স্যুপের জন্য অবশ্যই তো বুঝতে পারছো চিকেন লাগবে, পরিমাণ মতো সাইজ করে মিডিয়াম আকারে কেটে নেবে। তারপর এরকম গরম মশলা যেমন তেজপাতা, দারুচিনি, গোলমরিচ আর এলাচ ভালো করে হালকা একটু সাদা তেলে ভেজে নেবে। আর মনে রাখবে যে অবশ্যই পেঁয়াজ বাটা এবং রসুন বাটা লাগবে। পেঁয়াজ বাটাটাই এখানে শুধু ইউজ করা হয়েছে, রসুন খুব কম, আদা ইউজ করা হয়নি তেমন। তো সব কিছুই কম কম করে ইউজ করবে, কারণ খুব বেশি কিন্তু লাগবে না। আর চিকেনের পরিমাণ অনুযায়ী তোমরা, আমরা এখানে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম চিকেন, সো এই জন্য তোমরা নিতে পারো প্রায় এক কাপের মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটাটা। তারপরে এখানে পরিমাণ মতো দিয়ে একদিকে দুই ফেটিয়ে রাখলাম, দেখলে ওটা পরে ইউজ করব। তার আগে দিয়ে দিয়েছি আমরা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়া, তার সাথে আমরা মরিচ গুঁড়া অল্প দিতে পারি, তবে কালার যেহেতু হবে না বা আমরা একটু কাঁচামরিচ ইউজ করব, সো এই জন্য আমরা কিন্তু গুঁড়া মরিচটা অ্যাভয়েড করতে পারি। যখন তেল ছাড়বে মশলাটা, পরিমাণ মতো যে চিকেনটা সেটা ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিব। আর অবশ্যই গোলমরিচের যে ঝালটা আর ফ্লেভারটা একদমই খুব ভালোভাবে পাওয়া যাবে, তীক্ষ্ণ একটা ফ্লেভার। সো এই জন্য আমরা গোলমরিচটা একটু বেশি দিব, প্রায় পাঁচ ছয়টার মতো দিতে পারো তোমরা। আর আমি এটা স্যুপ খাওয়ার সময় অনেক বেশি এটা ফিল করেছি, কারণ স্যুপের মধ্যে যে গোলমরিচের ফ্লেভারটা এটা খুব স্ট্রংলি আসলে খাবারটা আর ভালো লাগে স্যুপে। আর পরিমাণ মতো লবণ তো অবশ্যই দিব আমরা, ভুলবো না কিন্তু লবণ দিতে। তারপরে যে দইটা ফেটে রেখেছি ওইটা আমরা দিয়ে দিব। তারপর দিয়ে দিই ভালো করে নাড়াচাড়া করে যখন দেখবো যে চিকেন আর পেঁয়াজের যে বাটাটা মিক্সড হয়ে গেল চিকেনের সাথে, ওটা গায়ে গায়ে লেগেছে কিনা আর একটা বাদামি কালার এসেছে কিনা, একদমই পুড়িয়ে ফেললে কিন্তু হবে না। ফ্রাই প্যানে আমরা যেহেতু করছি, তোমরা কড়াইও করতে পারো, তখন কিন্তু আরও লাল লাল কালারটা তাড়াতাড়ি আসবে। তো এখানে যেহেতু ফ্রাই প্যানে করা হচ্ছে একটু লেট হচ্ছে, তো তবে তেল কিন্তু একদমই কম খরচ হয়েছে। আর কড়াই করতে গেলে কিন্তু তোমাদের তেল কিন্তু আর একটু বেশি খরচ হয়। তারপরে ফাটানো দইটা ওই যে বললাম দিয়ে দিব, দিয়ে দিয়ে আবার কষ কষিয়ে যখন একটা লাল লাল হালকা বাদামি রঙ আসবে তখন আমরা আদা বাটাটা দিয়ে দিয়েছি। আমরা প্রথমে পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়েছি, আদা বাটাটা দিইনি। তো তারপর এভাবে নেড়ে প্রয়োজন অনুযায়ী তোমার যখন ওই কালারটা আসবে তখনই আমরা উপরে কাঁচামরিচ কয়েকটা ভেঙে দিয়ে দিব ধুয়ে। তো এতে কী হবে, কাঁচামরিচের যে স্ট্রং ফ্লেভারটা এটা প্রথমেই আমরা যদি দিতাম তখন সেটা পাওয়া যাবে না। আর এদিকে আমরা চার টুকরো পাউরুটি ভালো করে এভাবে মিক্স করে পানির সাথে ভিজে রেখে ওইটাকে একদম ক্র্যাশ করে নিয়ে ওটা আমরা দিয়ে দিব। আর তাহলে আরও এরকম হবে আর কি কালারটা। তখন ওটাতে কী হয়, এই কন কন্টেন্টস কনসিস্টেন্সি বা যেটা ব্যাপারটা, একটা ঘনত্ব ব্যাপারটা, এই ব্যাপারটা তোমার স্যুপের মধ্যে থকথকে একটা ভাব চলে আসবে। অনেকে করে কি স্যুপের মধ্যে আটা কিংবা ময়দা কিংবা কর্নফ্লাওয়ার দাও, এটা টমেটো সব স্যুপের সাথে যায়, চিকেন স্যুপের সাথে তেমন একটা যায় না। সো যত বেশি ন্যাচারালি করা যায় তত ভালো হয়। তো আমার প্রয়োজন মতো এখানে লাস্টে যে ফিনিশিংটা দুধ দিয়ে দিব। এটা আমরা এক কাপের মতো দিয়েছি, এক কাপের থেকে একটু বেশি, তোমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দিবে। তারপর এটা ভালো করে জাল হওয়া অবধি ওয়েট করবো আমরা ঢাকনা দিয়ে। তারপরে ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিট রাখার পরে এটা নামিয়ে ফেলবো। আর গরম গরম পরোটা, লুচি কিংবা শুধু আমরা খেতে পারি, পরিবেশন করে ফেলবো। তো এইটা আমরা পরোটা, গরম পরোটার সঙ্গে খেয়েছি। তোমরা চাইলে ভাতের সঙ্গে খেতে পারো, তবে পরোটা কিংবা তোমরা যদি অন্থনের সাথে খাও তাহলে সেটার টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো এই তো ফাইনাল লুকও তোমাদেরকে দেখিয়ে দিব। তার আগেই নামিয়ে ফেলবো সামান্য একটু ঘি দিয়ে, তাতে ঘিয়ের স্মেলটা স্ট্রংলি পাওয়া যাবে আর স্বাদটা আরও ভালো লাগবে খেতে। তো এই তো আমাদের হয়ে গেছে চিকেন স্যুপ, আমরা নামিয়ে ফেলবো। আর ফ্রাইডের জন্য সকাল ব্রেকফাস্টটা একটু হেভি হলে কিন্তু ভালো লাগে, ছুটির দিন যেহেতু। আর পরিবারের সবার সঙ্গে একসাথে অনেকদিন পরে আপু, ভাইয়া, আমি আর আমার নিস একসাথে করলাম। তো এটাই ছিল আমাদের আজকের রেসিপি।